মাথু তো হাত দিলাম এবার খাবো তুমি আমার ঘর থেকে চলে যাও আমার কিছুতে হাত দি বানা আমি তো দেবোই তুমি আমার বউ তোমার সবকিছুতে আমার অধিকার রয়েছে তাই বলে তুমি আমার জন্য রাখা জিনিস খেয়ে নেবে আরে সরি আমি বললাম মামি এটা আমার যারা রেখেছে আচ্ছা তুমি বসো আমি আমাকে তো আমার জন্য একলাস দুধ আনতে বলছি এটা হলো আমার পিতৃ মামা তো বৌ ঠোককো বোন হবে আর ওর সাথে বিয়ে হবার কারণে এখন সে আমার বউ হয়ে গেছে তবে বয়স কম হওয়াতে অনেক বিষয়ে সে অবুজ এই তো সেদিনের কথা এই পেটে কি করছো তুমি এত রাতে আমার রুমে হাই ভাইয়া আজ থেকে আমি তোমার সাথে ঘুমাবো মানে এই তোমার মাথা ঠিক আছে তুমি কেন আমার সাথে ঘুমাবে কেন ভাইয়া দাদি তো বললো জানা তুই যা আজ থেকে শাওনের সাথে ঘুমাবি বিয়ের পর মেয়েদের তার স্বামীর সাথেই থাকতে হয় তুমি তো আমার বর তাই তোমার কাছে ঘুমোতে এলাম কি বলছো তুমি আমার সাথে এক রুমে থাকবে তুমি যাও গিয়ে মামির সাথে ঘুমা না আমি আমার বরের সাথে থাকবো জান্নাত যাও বলছি মামির সাথে ঘুম আমি রেগে কথাগুলো বলতেই দেখি পিতৃটার ভয় এক্ষুনি কেঁদে ফেলবে অবস্থা সে হঠাৎই কান্না কান্না ভাব করে বলল ভাইয়া তুমি আমাকে ভুগেছো না জান্নাত আমি আমি এখনই দাদিকে গিয়ে বলে দেব তুমি আমাকে একটু ভালোবাসো না কেন যে আব্বু এমন একটা রাগী ছেলের সাথে আমার বিয়ে দিয়েছিল পছ একটা বল আমি পিতৃটার মুখে ভালোবাসার কথা শুনে খুব অবাক হলাম পারিবারিকভাবে আমাদের বিয়ে হয়েছে প্রায় চার বছর আগে এখন তার বয়স মাত্র এগারো সবে ক্লাস সিক্সে পড়ে আর এখনই বলছে আমি তাকে একটু ভালোবাসি না নিশ্চয়ই ওই বুড়িটা আমার ছোট বউটাকে বিয়ের মানে বোঝাচ্ছে এরপর তো স্বামী স্ত্রীর মধ্যেকার সম্পর্কটাও বুঝিয়ে দেবে তখন জানলাত আমার কাছে এসে জামায় পেতে চাইবে কিন্তু সেটা যে সম্ভব নয় আমার বউ যে এখন অনেকটাই ছোট বুড়ি দাঁড়াও তোমার কাল শেখাচ্ছি স্বামী স্ত্রীর সম্পর্ক কাকে বলে এদিকে জানা কাঁদতে কাঁদতে বাচ্চাদের মতো ফেলেছে। যেন মনে হচ্ছে তিন চার বছরের বছরই ভ্য করে কাঁদছে আর বেশি কান্না করবে ভেবে না হেসে তার হাত ধরে টেনে আমার কাছে নিয়ে এলাম তারপর তাকে আমার কোলে বসিয়ে দু হাত আলতো করে চেপে ধরে বললাম হে আমার পেছিব এভাবে কাঁদছ কেন আমি তোমাকে বকিয়ে শোনা না শুধু বলতে চেয়েছি তুমি এখন অনেক পেয়েছি তাই বড় হলে আমার সাথে থাকো আচ্ছা ঠিক আছে যাও তুমি আজ থেকে আমার সাথেই থাকবে আর কে আমার সাথে থাকতে বলায় আমার পিচ্ছি বোটা খুশিতে একদম গদ হয়ে বলল সত্যি তাহলে তুমি আমাকে আর বকবে না হ্যাঁ সত্যি আর বকবো না আমার জানটাকে চলো এখন অনেক রাত হয়েছে ঘুমাই এ ভাইয়া আমাকে তো আমার বুকে ঘুমাতে দিবে জান্নাত ভাইয়া বলতে আমি রেগে আগুন হয়ে বললাম না দেব না যাও বালিশে ঘুমাও কেন দিবে না যাও আমি যাও আমি আজ ঘুমাবই না তুমি সব সময় আমাকে বকো এই বলে পিচিটা আবার মুখ গোমড়া করে বিছানার এক কোণে গিয়ে বসলো আমাকে ভাইয়ের ডাকায় ওর উপর রেগে কিছু না বলে চুপচাপ লাইট অফ করে শুয়ে পড়লাম কিছুক্ষণ পর মৃদু স্বরে কারো কান্নার আওয়াজ কানে আসতেই লাভ মেরে উঠে বসলাম আমার রুমে কান্নার আওয়াজ আসবে কোথা থেকে তখনই মনে পড়লো আমার পিচি বউটা হয়তো অন্ধকারে ভয় পেয়ে কান্না করছে সে যে অন্ধকার অনেক বেশি ভয় পায় একদম ভীতু বউ আমার এদিকে আমি জেগে আছি বুঝতে পেরে জান্নাত কান্না স্টপ করতে চেয়েও ব্যর্থ হয়ে অবশেষে হেঁচকে তুলছে তার জন্য মনের ভেতর এক অদ্ভুত মায়া কাজ করছে অন্ধকারে থাকা অবস্থাতেই তার হাত ধরে টেনে আমার কাছে নিয়ে আসলাম তারপর আমার বুকে শুয়ে শক্ত করে জড়িয়ে ধরতে জান্নাত একদম চুপ হয়ে গেল সে হয়তো এটাই যাচ্ছিল তাকে কিছু বলতে গিয়েও না বলে তার কপালে ভালোবাসার পরও সে দিলাম এরপর সে তার শরীরের সমস্ত শক্তি দিয়ে আমাকে আঁকড়ে ধরলো পরের দিন সকালে আজ খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে গেল চোখটা খুলতে আমার মিষ্টি পরিটাকে দেখলাম সে খুব নিশ্চিন্তে ঘুমাচ্ছে ভোরের এই মৃদু আলোয় তাকে দেখতে খুব মায়াবি লাগছে আমি মুগ্ধ হয়ে তার দিকে তাকিয়ে আছি কিছুক্ষণ পর যেন ঘুম ভাঙতে আমার চোখের দিকে একবার তাকিয়ে লজ্জায় চোখ নামিয়ে নিল আমি তার এমন চাহনি দেখে মৃদু হাসলাম তারপর তাকে নিচে ফেলে দুগালে হাত রেখে বললাম পিত্রি ঘুমো হয়েছে তোমার ওকে এখন যাও গিয়ে ফ্রেশ হও আচ্ছা ঠিক আছে। মাইয়া একটা রিকোয়েস্ট রাখবে। জানাত বাচ্চাদের মতো মুখ করে কতটা বলল। আরে ধুর সেটা এখনও বাচ্চাই, তাহলে বাচ্চাদের মতোই তো বলবে তাই না? হ্যাঁ, বলো। তোমার কি রিকোয়েস্ট? মাইয়া তুমি আমাকে তোমার বাইকে করে স্কুলে রেখে আসবে প্লিজ। ওকে, যেতে পারি। তাহলে একটা চুমু দাও। তার মুখের কাছে ডানগাল এগিয়ে চুমু বলতে জানাত লাজ্জা পাচ্ছে। তারপর মুচকেছে আমার গালে চুমু খেলো তার সাথে দুষ্টুমির ভালোবাসার কোনwidetilde এক বছর কেটে গেল। এখন জানাত 7 এ আর আমি অনার্স প্রথম বর্ষে পড়ি একদিন ভার্সিটি থেকে বাসায় ফিরতেই জান্নাত আমার রুমেশ কেমন করে যেন তাকে তারপর বেরিয়ে যাচ্ছিল আমি আচমকাই তাকে হ্যাচকা টান মেরে আমার পাশে দাঁড় করিয়ে বললাম কি হয়েছে জান্নাত তুমি আমার কাছে এসে কিছু না বলেই চলে যাচ্ছ না এমনি আম্মু পানি আনতে বলেছিল তাই চলে যাচ্ছিলাম এমনিতে তো যতই কাজই থাক কোনো দিন তুমি এমন করো না আমি ফিরলে তুমি আমাকে জড়িয়ে ধরে বসে থাকো ড্রেস চেঞ্জ করতে চাইলেও যেতে দাও না আচ্ছা আমার পেটিটার কি মন খারাপ না আসলে আমি আর তোমার সঙ্গে থাকতে চাই না মানে এই জানা তুমি এসব কি বলছো তুমি আমার সাথে কেন থাকতে চাও না ভাই আমি শুনেছি কোন ছেলে মানুষের কাছে যাওয়া কথা বলে এসব হারাম আমি তো ছোট থেকে পর্দা করি শুধু তোমার সামনে এভাবে আসতাম সরি ভাইয়া আমি আর তোমার সাথে থাকতে পারবো না ভালো থেকো ভাইয়া কিন্তু জানাত আমি তো তোমার জানা তোমাকে কিছু বলার সুযোগ না দিয়ে দৌড়ে রুম থেকে বেরিয়ে গেল ও শিট আমি পেচিটাকে নিয়ে যে কী করি পেঁচি তোরে কে বলছে বউ তার স্বামীরা সামনে আসতে পারবে না তার সাথে কথাও বলতে পারবে না নিশ্চয়ই আমার অবুজ বউটাকে ওর শাক কোনো শাকচুনি বান্ধবী এসে পল্টা পাল্টা বুঝিয়েছে প্রায় দেড় ঘন্টা হলেও বিছানায় শুয়ে গড়াগড়ি খাচ্ছে কিন্তু ঘুম পাড়ানি খালা ফুফুরা কিছুতেই আসছে না তাই নিরুপায় হয়ে মোবাইল হাতে বালিশে হেলান দিয়ে শুয়ে আছি রাতে বারোটার দিকে হঠাৎ দরজায় কে যেন টোকা দিচ্ছে নিশ্চয়ই এটা জানাতে হবে দাঁড়াও পেচিয়াmatched ওকে ঘুম হারাম করে এখন আবার ডিস্টার্ব করতে আসছো তোমাকে আমি হ্যাঁ তোমাকে আমি খুব ভালোবাসবো এই ভাবে ফোনটা ছুঁড়ে ফেলে দ্রুত দরজাটাক খুলে দেখি শ্রোতি জানাত রুমের সামনে দাঁড়িয়ে আছে তাকে কিছু বলার সুযোগ না দিয়ে রুমে নিয়ে সে হাত দুটো দেওয়ালের সাথে চেপে ধরল জানাত ভয়ে নিচের দিকে তাকিয়ে আছে এই কি হচ্ছে ইসো কি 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 হচ্ছে এই যে তুমি না কি আমার সাথে থাকতে পারবে না নমানি জানাত আমার দিকে তাকিয়ে কতল আবার ও ভয়ে চোখ নামিয়ে নিল আমি মুচকি হেসে তাকে শক্ত করে জড়িয়ে ধরে বললাম তা বউ এটা বলো তুমি আসলে কি বুঝতে পারো নি এদিকে আমার হাসি মুখে দেখে জানাতে সমস্ত ভাই যেন নিমিশে শেষ হয়ে গেল সে আমার গলা জড়িয়ে ধরে মুখে বুকে মাথা রেখে বলল সরি আর এমন হবে না আমি সেভাবে না জেনে বলে ফেলেছি তুমি আমার স্বামী আর নিজের জামাইয়ের সাথে থাকলে তো কোনো গুণা হয় না বলো এই তুমি কি সত্যি আমার জান্নাত আমার কেমন যেন সন্দেহ হচ্ছে আমার বউ তো পিচ্ছি একটা কিউট পড়ি সে স্বামী স্ত্রী সম্পর্কে কিছুই বোঝে না তাই বললো আমার সাথে নাকি থাকবে না কথা বলবেন এমনকি আমার সাথে পর্যন্ত আসবে না আচ্ছা সত্যি করে বলো তো তুমি কোন ভূত নিয়ে নাকি আমার জান্নাতে রূপ নিয়ে এসেছো এই দুষ্ট ভালো হচ্ছে না কিন্তু কি ভালো হচ্ছে না হ্যাঁ আমি তার মুখের কাছে মুখ রেখে কথাটা বলতেই জান্নাত বলল শুনো আমি স্বামী স্ত্রী সম্পর্কে সব জানি আমাকে একদম ভূতে বলবে না আমি শুধু তোমার গিনি বুঝেছো হ্যাঁ বুঝেছি তারপর হুট করে জান্নাতকে কোলে তুলে নিয়ে কপালে একটা ভালোবাসার পরশিকে দিয়ে বললাম আচ্ছা ভো তুমি যখন সবটাই বুঝো তাহলে চলো ওটা করি এই বলে তার নাকে নাক ঘষলাম যেন লজ্জাতে আমার মুখের ওপর তার হাতের একটি আঙুল দেখে মৃদু স্বরে বললো তাহলে কিছুই হবে না আমি এখন তোমার পেছীবো ঠিক আছে ফিজ এই পিচিটাকে প্রস্তুত হতে আরও কিছু সময় দাও আমি তার কথায় হাসতে হাসতে জান্নাতকে শুইয়ে শক্ত করে জড়িয়ে ধরে কানে কানে ফিস ফিশিয়ে বললাম ঠিক আছে আমার পিত্তি শোনা এখন ঘুমিয়ে পড়ো অনেক রাত হয়েছে তোমার সাথে ঘুম পাড়ানি খালা ফুকুরাও চলে গিয়েছিল আমি বলে আস্তে করে দুচক বন্ধ করে নিলাম জানো তো মুচকি এসে আমার কপালের চমুখে আলতো করে জড়িয়ে ধরলো আমাদের গল্পটি ভালো লাগলে এবং আরও নতুন নতুন ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আল্লাহ হাফেজ